বিষাদ ছুয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিন ডাকি সারা নেই একবার ফিরেও যায় না কেউ পথ ভুল করে চলে যায় এই দিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এইভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি উদ্যানে উঠেছে ক্যাক্টাস কেউ নেই করা নাড়ার মতো কেউ নেই শুধুই শূন্য তার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না এই হিম ঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি এ কি শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এইভাবে হওয়ার নাম কি থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল যাওয়ার কথা ছিল। সেই সব কিছুই হলো না কিছুই হল না আমার ভেতর শুধু এক কোটি বছর ধরে অশ্রুপাত শুধুই হাহাকার শুধুই শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে গন্ধ হয়ে গেল বন্ধ হয়ে গেল তোমার সময় হল না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই মন ভালো নেই